হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা আজকে আপনার কাছে ভিডিও বানানোর খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি। লাইফে কোনো দিন আমি আমার ফেসবুক চ্যানেলে বা ফেসবুক অ্যাকাউন্টে আমি কোনো দিন আমার ভিডিও বানাইনি। তো গত কয়েকদিন আগে পনেরো তারিখে আমার বালিচক থেকে ডেবরার মধ্যে একটা আমার ব্যাগ হারিয়েছে। তো ব্যাগটা মেবি কেউ যদি গুড়িয়ে থাকেন তো আপনাদের কাছে রিকোয়েস্ট এইটা আমার, যে আমার ওতে ব্যাগে এক টাকাও নেই, আর ওটায় আমার পুরো ফ্যামিলির অরিজিনাল ডকুমেন্টস আছে। তার মধ্যে আমার অরিজিনাল ডকুমেন্টস আছে Aadhaar card, voter card, PAN card, আর বাবার আছে Aadhaar card, voter card, PAN card, মায়ের Aadhaar card, voter card, PAN card. আরও ওতে গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস ছিল, তার মধ্যে আমার ছিল চেক বই, পাসবই, আর ডিএল ছিল, আরসি ছিল, আরও কিছু গাড়ির কাগজপত্র, সব কিছু ওর মধ্যে একটা ছিল। তো পনেরো তারিখে আমার এই জিনিসটা হয়েছে। তো আমি অনেক খোঁজাখুঁজি করলাম, দেখুন ওর মধ্যে কিছুই নেই আপনার জন্য বা যে গুড়িয়েছেন, কারণ এটা রাস্তার মধ্যে পড়েছে, কেউ না কেউ গুড়িয়েছে এটাকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এইটা যে আমার ডকুমেন্টসগুলো ফেরত দেওয়ার। আমি থানাতে জিডি করেছি, কারণ থানাতেও কেউ জমা দিয়ে যায়নি। আর কারণ আমার বাড়ি, আমি সারাদিন বালিচকেই থাকি, আমার বাড়ি হলো ফতেপুরে, আর আমার নাম শেখ আতাবুল। তো আমার বালি বালিচকে আমার অফিস আছে, আমি নেতাজি ক্লাবের অপোজিট সাইডে আমার অফিস। যদি কেউ পেয়ে থাকেন রিকোয়েস্ট এটা, তো আপনি আমার নাম্বারে ফোন করে একটু দিয়ে দিন, নাহলে বালিচকে আপনি একটুকু একটু কাইন্ডলি এসে দিন। আর যদি নাও আমার দেখুন আমার ফেসবুক পেজে বা ফেসবুক চ্যানেলে তিন হাজার চার হাজার জন ফ্রেন্ড লিস্টে আছে, আপনারা গুড়াননি ঠিক আছে, যদি বাই চান্স আপনাদের থ্রুতে আমার যদি হেল্প হয়ে যায়, তো আমি রিকোয়েস্ট আপনাদের কাছে এইটাই করছি যে আমার এই ভিডিওটা যতটা পারেন একটু শেয়ার করে দিন। তাহলে কি হয়, আমার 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 অ্যাকাউন্ট থেকে তিন হাজার লোক আছে, আপনাদের অ্যাকাউন্টে আরও দু এক হাজার লোক আসবে, এরকম করে একটা বড় একটা সার্কেল হয়ে যাবে। কারণ বালিচক থেকে ডেবরা মানে ম্যাক্সিমাম লোক একটা চীনা পরিচয়ের মধ্যেই থাকে, আপনার না হয় আমার, আমার না হয় আপনার। তো যদি আমি কষ্ট করে ডকুমেন্টসগুলো আমি করে নেব, কিন্তু অনেক কষ্ট হবে, আর আপনার কাজেও কিছু দেবে না। আর আপনি যদি ব্যাগটা গুড়িয়ে থাকেন, আপনি আমাকে দিন না দাদা, আমি বা যেই গুড়িয়েছেন, আপনার যদি কিছু লাগে মুখে মিষ্টি বা কিছু, আমি সেটা দেব। আর আপনি গুড়িয়েছেন বলে যে না ভয়ে আমি দেব না, সেরকম না করে প্লিজ রিকোয়েস্ট এটা যে যদি আমার কথাটা যদি আপনি শুনছেন বা কারো থ্রুতে শোনেন, তো প্লিজ একটু কন্ট্যাক্ট করে ব্যাগটা দেওয়ার ব্যবস্থা করুন। আর আপনার আমাদের যে আমার যে ফেসবুকে যে বন্ধুরা আছে, ফ্রেন্ডরা আছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে আমার একটুকু সাহায্য করো দাদারা, যে একটু ভিডিওটাকে শেয়ার করে দাও। শেয়ার করে দিলে কি হবে, আমার ভিডিওটা একটু আপনাদের থেকে আরেকটু বেশি লোকের কাছে যাবে। কারণ আমি অনেকের কাছে মানে সবার কাছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, প্রত্যেকটা জায়গায় জিজ্ঞাসা করলাম, আমার পক্ষে এত ছুটা দৌড়া করেছি যে পাইনি। বাট আপনারা যদি একটু সাহায্য করেন, কারণ বালিচক ডেবরার মধ্যে ম্যাক্সিমাম এইখানে লোকালেরই সব থাকে, তো লোকালের মধ্যে কেউ না কেউ তো গুড়িয়ে থাকে। তো সেই লোকালের মধ্যে যদি আপনি যদি ভিডিওটা একটুকু আমার হেল্প করে দেন, তাহলে কী হবে, আমি আমার ব্যাগটা পেয়ে যাব। তাই জন্য রিকোয়েস্ট করছি, আমার একটু ভিডিওটা শেয়ার করো। আর যদি ডকুমেন্টসটা আমি পেয়ে যাই খুবই মানে ভালো হয়। আর কিছু বললাম নি, এইটা বলে রাখলাম আমি। তো একটুকু প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করো। আর যদি বাই চান্স আমাদের মানে সার্কেলের মধ্যে আমার যে ফ্রেন্ড রিকোয়েস্টের মধ্যে ফ্রেন্ড লিস্টের মধ্যে যদি কেউ পেয়ে থাকেন, তো তাহলে আমাকে একটু হেল্পলি কাইন্ডলি দিয়ে দিলে খুব ভালো হয়। আর যদি পেয়ে যায় আপনাদের মানে হেল্পের অনেক বড় এ রয়ে যাবে। বা ভিডিওটা এইখানে এন্ড করলাম। যদি প্লিজ পেয়ে যান তো আমার এই নাম্বারটা আছে nine nine three two six nine four nine two seven, এটা আমার নাম্বার। আর অ্যাড্রেসটা হলো আমার বালিচক নেতাজি ক্লাবের opposite side, just A B design and construction আমার অফিস আছে। বা ওটাও না জানেন তো আমার জাস্ট নেতাজি ক্লাবে বা এলআইসি অফিসের just opposite side Sathi makeover, তার সাইডে অফিসটা আমার। তো একটু কাইন্ডলি এসে আমাকে একটু যদি ডকুমেন্টসগুলো পেয়ে থাকেন তো আমাকে একটু দিয়ে যাবেন।